চাণক্য নীতি অনুযায়ী এই ছয় আত্মীয় জীবনের শান্তি কেড়ে নেয়। অর্থনৈতিক ও সামাজিক জ্ঞানে পূর্ণ চাণক্যের নীতি আপনার জীবনকে সহজ করে তুলতে পারে। চাণক্য তার নীতিতে এমন অনেক বিষয় লিখেছেন যা একজন ব্যক্তির জন্য খুব সহায়ক হতে পারে। এই আত্মীয়দের সম্পর্কে কিছু বলা হয়েছে চাণক্য নীতিতে। আত্মীয় স্বজন আপনার সুখ বা দুঃখের সঙ্গে জড়িত, যাদেরকে আপনি আপনার কষ্ট বা সুখে প্রথমে মনে রাখেন। কিন্তু কিছু আত্মীয় আছে যারা আপনার সুখে দুঃখে পাশে না থেকে আপনার শান্তি কেড়ে নিতে পারে। তাদের থেকে দূরত্ব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। চাণক্য নীতিতে বলা হয়েছে, আত্মীয়রা যারা নেতিবাচকতা ছড়ায়, যারা আপনাকে সর্বদা খারাপ মনে করে, এই পরিস্থিতিতে অবিলম্বে এই আত্মীয়দের থেকে দূরত্ব বজায় রাখা আপনার পক্ষে ভালো। সম্পর্কের নামে কিছু আত্মীয় আপনার সুবিধা নেয়। এমন পরিস্থিতিতে এমন স্বজনদের চিহ্নিত করে নিজেকে রক্ষা করতে হবে। চাণক্য নীতি অনুসারে পরিবার এবং আত্মীয়দের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা আপনার পাশে দাঁড়িয়েছে, কিন্তু আপনার সাফল্যে ঈর্ষান্বিত। তাদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। চাণক্য নীতি অনুসারে কিছু আত্মীয় আপনার ইমোশন নিয়ন্ত্রণ করে। তারা সব কিছুর জন্য আপনাকে দোষ দেয়। এই ধরনের আত্মীয়দের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। কিছু আত্মীয় আছে যারা সব সময় আপনার সম্পর্কে খারাপ কথা বলে। এই ধরনের আত্মীয়দের থেকে দূরে থাকাই আপনার জন্য ভালো।